ফ্রান্সের তৈরি বিশ্বের অন্যতম সেরা এক যুদ্ধবিমান রাফাল। রাফাল চতুর্থ প্রজন্মের ফাইটার জেট হলেও অত্যাধুনিক ইলেকট্রনিক যুদ্ধব্যবস্থা এবং সুপার ক্রুজ করে শব্দের চেয়ে বেশি গতি অর্জনের সক্ষমতার কারণে রাফালকে four point five generation fighter jet বলা হয়। আফগানিস্তান, লিবিয়া, মালি, ইরাক, সিরিয়ার মতো বেশ কিছু যুদ্ধে তালিবান, আইসিস এবং অন্যান্য দলের ক্যাম্প বা স্থাপনা বোমা ফেলে ধ্বংস করতে রাফাল বিমান ব্যবহৃত হয়েছে। রাফালকে পরীক্ষিত যুদ্ধবিমান বলা হলেও দুই হাজার পঁচিশ সালের ভারত পাকিস্তান যুদ্ধে রাফাল বিমান ধ্বংস হওয়ার পর থেকে এই বিমানের সক্ষমতা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। বর্তমানে ফ্রান্স ছাড়াও মিশর, কাতার, ভারত, ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ বেশ কিছু দেশ সফলতার সাথে রাফাল বিমান ব্যবহার করছে। ফ্রান্স দুই হাজার বিশ সালে বাংলাদেশকে রাফাল বিমান কেনার প্রস্তাব করলেও এখনও পর্যন্ত বাংলাদেশ সেই প্রস্তাবে কোনো সাড়া দেয়নি। বিশ্বের অন্যতম সেরা যুদ্ধবিমান ডাসল্ট রাফাল সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। আমাদের আজকের পর্বটি তৈরি করতে বিজ্ঞানভিত্তিক ম্যাগাজিন ডাইভেনশনে প্রকাশিত একটি আর্টিকেলের সহায়তা নেওয়া হয়েছে। বিজ্ঞান জগতের বিস্ময়কর সব তথ্য, নিত্য নতুন আবিষ্কার কিংবা বহু বছরের অমীমাংসিত সব রহস্যের বৈজ্ঞানিক সমাধান বাংলাভাষী বিজ্ঞানপ্রেমীদের সামনে তুলে ধরতে প্রতি মাসে the royal scientific publications থেকে প্রকাশিত হচ্ছে গবেষণাধর্মী বিজ্ঞান সাময়িকী ডাইভেনশন। ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ডাইভেনশন ম্যাগাজিনটি কিনতে পারেন। আশির দশকের শুরুতে ইউরোপের বিভিন্ন দেশ একটি উন্নত যুদ্ধবিমান তৈরি করার পরিকল্পনা করে। এর প্রেক্ষিতে ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেন সম্মিলিতভাবে ফিউচার ইউরোপিয়ান ফাইটার এয়ারক্রাফট প্রকল্প গ্রহণ করে। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল একটি সাধারণ এয়ার সুপিরিয়রিটি ফাইটার জেট তৈরি করা, যা আকাশে আধিপত্য তৈরি করবে। কিন্তু ফ্রান্সের প্রতিরক্ষা চাহিদা ছিল কিছুটা ভিন্ন। তারা চাচ্ছিল এমন একটি মাল্টিরোল যুদ্ধবিমান যা বিমান বাহিনী যেমন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহার করবে, তেমনি নৌবাহিনীও এয়ারক্রাফট ক্যারিয়ারে ব্যবহার করবে। তাছাড়া ফ্রান্স সম্মিলিত এই প্রকল্পের নেতৃত্বে আসতে চাইছিল, কিন্তু তাতে যুক্তরাজ্য বাদ সাধে। এ ধরনের মতের অমিলের কারণে ফ্রান্স উনিশশো পঁচাশি সালে যৌথ প্রকল্প থেকে বেরিয়ে আসে এবং এককভাবে একটি নতুন যুদ্ধবিমান তৈরির সিদ্ধান্ত নেয়। উনিশশো ছিয়াশি সালে ফরাসি company Dassault Aviation Rafale A নামে একটি যুদ্ধবিমানের প্রোটোটাইপ তৈরি করে। পরবর্তীতে দুই হাজার এক সালে রাফাল যুদ্ধবিমান ফ্রান্সের সামরিক বহরে যুক্ত করা হয়। রাফালের প্রায় সম্পূর্ণ অংশই ফ্রান্সের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। ডাসাল্ট অ্যাভিয়েশন সহ এতে অংশ নেয় থ্যালেস এবং স্যাফরনের মতো ফরাসি প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো।
রাফাল বিমানের একাধিক সংস্করণ রয়েছে, তবে সবগুলো সংস্করণেরই আকার আকৃতিতে অনেক মিল আছে। এদের দৈর্ঘ্য পনেরো দশমিক দুই সাত মিটার, চওড়া দশ দশমিক নয় শূন্য মিটার আর উচ্চতা পাঁচ দশমিক তিন চার মিটার। সংস্করণ ভেদে বিমানের ওজনে কিছুটা ভিন্নতা দেখা যায়, তবে এই বিমানগুলোর সর্বোচ্চ টেক অফ ওজন হতে পারে চব্বিশ হাজার পাঁচশো কেজি। রাফাল যুদ্ধবিমানের বর্তমানে তিনটি প্রধান সংস্করণ রয়েছে: রাফাল সি, রাফাল বি এবং রাফাল এম। ফরাসি বিমান ও নৌবাহিনীর ভিন্ন ভিন্ন প্রয়োজন মেটাতে এসব সংস্করণ তৈরি হয়েছে। রাফাল সি হল একটি সিঙ্গেল সিট সংস্করণ। এটি একজন পাইলট দ্বারা পরিচালিত, যা মূলত বিমান বাহিনী ব্যবহার করে। আকাশসীমায় আধিপত্য বিস্তার করা বা ভূমিতে আক্রমণ করা কিংবা নিউক্লিয়ার মিসাইল বহন করা সব ক্ষেত্রেই রাফাল সি সিদ্ধহস্ত। রাফাল বি হল ডাবল সিট সংস্করণ, যেখানে একজন পাইলট ও একজন ওয়েপন সিস্টেম অফিসার একসঙ্গে কাজ করেন। সাধারণত দীর্ঘ এবং জটিল মিশন, যেমন গভীর এলাকায় স্ট্রাইক, ইলেকট্রনিক যুদ্ধ অথবা পারমাণবিক হামলার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। এতে পাইলট কেবল বিমান পরিচালনার দিকে মনোযোগ দেয় আর ওয়েপন সিস্টেম অফিসার বিভিন্ন অস্ত্র নিয়ন্ত্রণ, সেন্সর পরিচালনা, রাডার পর্যবেক্ষণ এবং শত্রুর অবস্থান বিশ্লেষণের মতো জটিল কাজগুলো সামলান। এছাড়াও প্রশিক্ষণ মিশনের জন্য রাফাল বি ব্যবহৃত হয়, যেখানে একজন শিক্ষানবিশ পাইলটের সঙ্গে অভিজ্ঞ প্রশিক্ষক বসে হাতে কলমে যুদ্ধ পরিস্থিতির অভিজ্ঞতা দিতে পারেন। অন্যদিকে রাফাল এম হল নৌবাহিনীর এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য তৈরি সংস্করণ। ক্যারিয়ারে ওঠানামার জন্য এতে শক্তিশালী ল্যান্ডিং গিয়ার ও টেইল হুক রয়েছে। এছাড়াও এর বডি শক্তিশালী করে তৈরি করা হয়েছে, যেন এয়ারক্রাফট ক্যারিয়ারে ওঠানামার ঝাঁকুনি সহ্য করতে পারে। রাফালের দুপাশের পাখাগুলোর দিকে খেয়াল করলে দেখা যায় এগুলো গ্রিক বড় হাতের অক্ষর ডেল্টার মতো। এ ধরনের পাখাকে বলা হয় ডেল্টা উইং, যা উচ্চ গতিতে বিমানের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও মূল পাখার কিছুটা সামনে রয়েছে দুটি ছোট পাখার মতো আকৃতি। এগুলো হলো ক্যানার্ড, যা বিমানের স্থিতিশীলতায় সাহায্য করে। এমনকি উড়ন্ত অবস্থায় বিমান উঁচু নিচু করতেও ক্যানার্ডের ভূমিকা রয়েছে। রাফালের এই দুই প্রযুক্তির ফলে এটি যুদ্ধক্ষেত্রে দ্রুত বাঁক নিয়ে দারুণ ম্যানুভারেবিলিটি প্রদর্শন করতে সক্ষম। একটি ফাইটার জেট কত দ্রুতগতি বা দিক পরিবর্তন করতে পারবে তা নির্ভর করে এর ইঞ্জিনের শক্তি এবং থ্রাস্ট টু ওয়েট রেশিওর ওপর। যদিও এই ধরনের অন্যান্য ফাইটার জেটের তুলনায় রাফালের সক্ষমতা কিছুটা কম, তবে ডেল্টা উইং এবং ক্যানার্ডের সাহায্যে রাফাল সেই সীমাবদ্ধতাকে ছাড়িয়ে যায়। রাফালের ইঞ্জিন তৈরি করেছে স্যাফরান কোম্পানি। এতে ব্যবহৃত হয় দুটি Snecma M eighty eight engine. এই ইঞ্জিন সুপারক্রুজ করার সক্ষমতা রাখে। রাফাল যুদ্ধবিমানটি আফটার বার্নার ছাড়াই ম্যাক ওয়ান পয়েন্ট ফোর গতি তুলতে সক্ষম, আর এর সর্বোচ্চ গতি হতে পারে ম্যাক ওয়ান পয়েন্ট এইট, যা শব্দের গতির প্রায় দ্বিগুণের সমান। এর সার্ভিস সিলিং বা ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতা হতে পারে আঠারো হাজার আটশো মিটার। যুদ্ধক্ষেত্রে এর রেঞ্জ এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। আধুনিক যুদ্ধের সক্ষমতার জন্য রাফালের রয়েছে উন্নত রাডার এবং সেন্সর। শত্রুর যুদ্ধবিমান কিংবা অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা শনাক্ত করতে রাফাল জেটে রয়েছে থ্যালাস কোম্পানির তৈরি অত্যাধুনিক রাডার। এটি এমন এক ধরনের রাডার যা একই সাথে একাধিক টার্গেটে নজর রাখতে পারে। এমনকি শত্রুর রাডারের জ্যামিং থেকে বাঁচতে এটি ফ্রিকোয়েন্সি পরিবর্তন করতে পারে। দুইশো কিলোমিটার রেঞ্জের এই রাডারটি থ্রি ডি ম্যাপও তৈরি করতে পারে। রাফালের ককপিটের সামনের দিকে ওএসএফ নামের একটি প্যাসিভ সেন্সর যুক্ত রয়েছে। এটি ইনফ্রারেড তরঙ্গ শনাক্ত করার মাধ্যমে শত্রুর ইলেকট্রনিক যুদ্ধের আক্রমণ থেকে বাঁচতে কাজ করে। রাফালে রয়েছে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা স্পেকট্রা। এই সিস্টেম শত্রুপক্ষের বিভিন্ন ধরনের ঝুঁকি শনাক্ত এবং নির্মূল করে রাফাল ফাইটার জেটের তিনশো ষাট ডিগ্রি সুরক্ষা নিশ্চিত করে। রাফালের ককপিটেও কিছু উন্নত প্রযুক্তির সন্নিবেশ ঘটেছে। ককপিটের সামনে বড় আকারের হেড আপ ডিসপ্লে ছাড়াও আরও কিছু ডিসপ্লে রয়েছে। এছাড়া পাইলটের জন্য রয়েছে হেড মাউন্টেড ডিসপ্লে। রাডার এবং সেন্সর থেকে প্রাপ্ত সকল ডাটা এখানে দেখানো হয়। রাতের বেলা মিশনের জন্য নাইট ভিশনেরও ব্যবস্থা রয়েছে। বিপজ্জনক মুহূর্তে পাইলটের বিমান থেকে বের হওয়ার জন্য রয়েছে ইজেকশন সিট। রাফালের ককপিটে ডিরেক্ট ভয়েস ইনপুট সিস্টেমও রয়েছে, যার মাধ্যমে পাইলট মুখের কথাতেই বিমানের বিভিন্ন ফাংশন নিয়ন্ত্রণ করতে পারেন। রাফাল যুদ্ধবিমানে বিভিন্ন ধরনের অস্ত্র ও সরঞ্জাম মজুদ থাকে। রাফালের বহন করা যুদ্ধাস্ত্রের মধ্যে রয়েছে একটি অটোক্যানন গান এবং বিভিন্ন ধরনের মিসাইল। রাফাল ফাইটার জেটে চোদ্দটি হার্ড পয়েন্ট রয়েছে। হার্ড পয়েন্ট হল বিমানের গঠনে এমন কিছু স্থান যা ওজন বহনের জন্য ডিজাইন করা হয়েছে। এসব স্থানেই জ্বালানি এবং মিসাইল বহন করা হয়। রাফালে বহনকৃত মিসাইলের মধ্যে রয়েছে এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল। পাশাপাশি রয়েছে নিউক্লিয়ার মিসাইল বহনের সক্ষমতা। রাফাল যুদ্ধবিমানে মিকা এবং মিটিওর নামের দুই ধরনের এয়ার টু এয়ার মিসাইল রয়েছে। মিকা হল স্বল্প পাল্লার মিসাইল যা কাছের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর রেঞ্জ ষাট থেকে আশি কিলোমিটার। অন্যদিকে মেটিওর হল অত্যাধুনিক দীর্ঘ পাল্লার এয়ার টু এয়ার মিসাইল যা উচ্চগতিতে শত্রু বিমানে আঘাত হানতে সক্ষম। এটি বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা দৃষ্টিসীমার বাইরের যুদ্ধের জন্য আদর্শ। এর রেঞ্জ প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। রাফাল যুদ্ধবিমানে এয়ার টু গ্রাউন্ড মিসাইলের মধ্যে রয়েছে স্ক্যাল্প ইজি বা স্টর্ম শ্যাডো, এএএসএম হ্যামার এবং জিবিইউ পেভওয়ে। স্টর্ম শ্যাডো হল পাঁচশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জ বিশিষ্ট দীর্ঘ পাল্লার ক্রুজ মিসাইল যা স্থলভিত্তিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। হ্যামার হল একটি মডুলার গাইডেড বোমা যা জিপিএস, ইনফ্রারেড বা লেজার গাইডেন্স ব্যবহার করে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এছাড়া পেভওয়ে হল একটি লেজার গাইডেড বোমা।
এগুলোর বাইরেও রাফাল যুদ্ধবিমানে অ্যান্টিশিপ মিসাইল এবং নিউক্লিয়ার মিসাইলও রয়েছে। শত্রুর যুদ্ধজাহাজ ধ্বংসের জন্য রয়েছে M thirty nine Exocet antiship missile এবং এএসএমপি এ নামের আটশো ষাট কেজি ওজনের একটি মাঝারি পাল্লার নিউক্লিয়ার ক্রুজ মিসাইল। রাফাল বিমানে একাধিক সামরিক সক্ষমতা থাকা সত্ত্বেও দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি ঘটা ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান ভারতের তিনটি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে। সেটি রাফাল বিমানের প্রথম কোনো বিধ্বংসের ঘটনা। রাফালকে উন্নত প্রযুক্তির four point five generation fighter jet বলা হলেও ভারত পাকিস্তান যুদ্ধে এই বিমানের পতন রাফালের সুনাম অনেকটাই ক্ষুণ্ণ করেছে। বিজ্ঞানের এরকম আরও অসাধারণ সব বিষয় সম্পর্কে নিয়মিত খোঁজখবর রাখতে চাইলে ডাইভেনশন ম্যাগাজিন পড়তে পারেন। ডাইভেনশনের প্রতি মাসের সংস্করণে ধারাবাহিকভাবে থাকছে অসীম মহাবিশ্বের নানা জানা অজানা বিষয়, সাম্প্রতিক সময়ের আকর্ষণীয় কিছু উদ্ভাবন ও আবিষ্কার, বিশ্বের স্বনামধন্য সব বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা এবং বিজ্ঞানের অগ্রযাত্রায় চিরস্মরণীয় বিজ্ঞানীদের জীবনী। এখানেই শেষ নয়, ডাইনোসর মনোবিজ্ঞান এবং বড় বড় সব মেগা প্রজেক্ট আর কোয়ান্টাম বলবিদ্যার মতো আকর্ষণীয় সব বিষয় নিয়েও আর্টিকেল থাকছে প্রতি মাসেই। এসব আর্টিকেলের মান এবং উপস্থাপনা বিজ্ঞানের প্রতি আপনার আগ্রহ বাড়িয়ে দিবে কয়েক গুণ। শুধু ডাইভেনশনই নয়, the royal scientific publications এবং কি কেন কিভাবে যৌথ উদ্যোগে প্রকাশিত হচ্ছে the why magazine. ডাইভেনশন এবং the why magazine একসাথে কিনতে চাইলে ভিজিট করতে পারেন the royal scientific পাবলিকেশনসের website R S P B D dot com. এছাড়া ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে ম্যাগাজিন অর্ডার করার লিঙ্ক দেওয়া আছে। কি কেন কিভাবে টেন কুপন কোডটি ব্যবহার করলে ম্যাগাজিন ছাড়াও ওয়েবসাইটের সকল বইয়ের উপর পাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আমেরিকার তৈরি বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা যুদ্ধবিমান এফ টোয়েন্টি টু র্যাপ্টর সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন।